সুপ্রিয় দর্শক, চাঁদপুর শহরের ফ্যামিলি কেয়ার হাসপাতালের সামনে একজন রিক্সা চালক একটি বান্ডিল টাকা পেয়েছেন। আসলে কত টাকা সেটি এখনো গুনে দেখা হয়নি। আমরা একটু জানবো যে এই এই রিক্সা চালক ভাই কিন্তু ওই টাকাটা পেয়েছে এবং ওনার কাছ থেকে জানবো উনি কিভাবে টাকাটা পেয়েছেন। তাই এই যার টাকা সে ব্যক্তি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে হয়তো তিনি যোগাযোগ করে প্রকৃত ব্যক্তি তার টাকাটা নিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, আপনার এই টাকাটা কোন জায়গায় পাইছেন, কখন পাইছেন?
ফ্যামিলি কেয়ার হসপিটাল হাজি মহসিন রোডের সামনে পেয়েছি। হাজি ফ্যামিলি কেয়ার হসপিটালের সামনে, হাজি মহসিন রোড রাস্তায়, জি, রাস্তার মাঝখানে।
এই রাস্তায়, রাস্তার মধ্যে, মানে আনুমানিক কত টাকা কত টাকা হবে?
কত টাকা আমি গুনি না, যে শনাক্ত দিব পরে নিয়ে যাবো, অসুবিধা নেই।
মানে বান্ডিল, এক বান্ডিল টাকা
হ্যাঁ, বান্ডিল, এক বান্ডিল টাকা, রবার্ট বাদ দিয়ে বান্ধব এক বান্ডিল টাকা।
রাবার রাবার দিয়ে পেঁচানো নাকি? আচ্ছা, আপনার আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা?
আমার নাম্বার হলো জিরো ওয়ান এইট সেভেন ওয়ান সিক্স জিরো five double nine one.
হ্যাঁ, তারপর আপনার কোন জায়গায় পাওয়া যাবে? আপনার নাম কি?
আমি মিডল্যান্ড হসপিটালে ডিউটি করি, দারোয়ান পোস্টে,
মিডল্যান্ডে আছেন।
Midland hospital.
আচ্ছা, টাকাটা একটু দেখানো যাবে? একটু একটু দেখান না, একটু।
না, টাকা দেখানো যাবে না, ওর জেনে শনাক্ত জেনে যাবে।
না না, আমরা তো ভিতরে দেখতেছি না, জাস্ট একটু মানে বান্ডিলটা একটু দেখান আপনি, পুরো দেখানোর দরকার নাই, তো বান্ডিলটা একটু দেখান। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেই টাকার বান্ডিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাকাগুলোই তিনি চাঁদপুর শহরের হাজী মহসিন রোডস্থ ফ্যামিলি কেয়ার হাসপাতালের সামনে রাস্তায় পেয়েছেন। তো যে ব্যক্তি বা যার এই টাকাগুলো হারিয়েছে সেই ব্যক্তি প্রকৃত মানে উপযুক্ত প্রমাণ সহকারে আপনি এই টাকাগুলো খোঁজ করে নিয়ে যেতে পারবেন। আমরা ওনার নাম্বার রাখতেছি এবং আমরা দেখি কারো জিম্বা এই টাকাগুলো রাখা যায় কিনা।